হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো সকাল সকাল মুডটা ভালো হয়ে গেছে সকাল সকাল আমার কিছু কাছের মানুষ আছে এই যে ওনারা এরা কুমিল্লা থেকে আসে না এর আগে চার মাস আগে ওনার এসেছিল আমাকে ফোন নিয়ে গেছে আবার ওনাদের একটা ফোন প্রয়োজন হচ্ছে ওনারা আসে মানে প্রচুর ফোন চালায় একজনের মধ্যে দু তিন টাকার ফোন চালায় গেমার গেম লাভার আর কি একটা গরম হয়ে গেলে আর একটার মধ্যে গেম খেলে তো ওনার এবার নিচ্ছে পোকো এক্স সিক্স প্রো ফাইভ জি গ্রে কালারটা আর দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা নিতেছেন আবার ভাইয়া কুমিল্লা কোন জায়গা থেকে আসছেন আপনারা হ্যাঁ এখানে থাকেন না ও আচ্ছা তো এটাকে ফোন নিয়েছিলেন ভালো চলতেছে এটা যাক আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাইয়া আসে ভাইয়ার নাম কি জানো আমিনুল ইসলাম ভাইয়ার নাম কি সাফেল ইসলাম দুই ভাই নাকি ও আচ্ছা ছোট ভাই বড় ভাই তো দুই ভাই আসছে নাকি এরাকেও আসিলো ফ্যামিলি সহ ওনার আম্মুকে নিয়ে আর এইবারই ফোনটা নিচ্ছে ওনারে আনবক্সিং হবে তো ভাই আগেই কাটেন কুমিল্লা ক্যানটনমেন্ট থেকে আসে মেরা আরে কুমিল্লা থেকে ফোনটা কেনার জন্য আসছে ওনারা ঢাকায়তে আমার কাছে এবং ওনার ফোনটা নিচ্ছে এখন তো ওনার আগে থেকে পছন্দ করে আছে জাস্ট এই মডেলটা চাইছে আমার কাছে তো ওনাদের বিশ্বাস আছে অবশ্যই যে আমি খারাপ জিনিস দিব না এনার বেশি ইয়ে করেনি হয়তো আমার সরাসরি চলে আসছে এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং ইনশাল্লাহ আমিও চেষ্টা করি যে ভালো একটা জিনিসই দেওয়ার জন্য এটা হচ্ছে পোকো এক্স সিক্স প্রো ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন জিবি হ্যাঁ ইন ইন্ডিয়া এটা হচ্ছে গ্রে কালারটা নিচ্ছে তিনটি কালার হয় ইয়েলো গ্রে এবং ব্ল্যাক তো ইয়েলো কালারটা পাওয়া যায় না গ্রে কালারটা কিন্তু খুবই সুন্দর এটা হচ্ছে গ্রে ফোনটা কিন্তু খুবই স্লিম না এটা হচ্ছে গিয়ে আপনার গ্রে কালারটা এবং এটার ডিসপ্লে খুব বেজারলেস এবং হচ্ছে চার্জার কত ওটা দেয় সিক্সটি সেভেন সাতষট্টি ওয়াটার সব পড়াশোনা মানে আমার চেহারা বেশি জানে নাকি এটা হচ্ছে প্রসেসারটা হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ মিডিয়া টেকের ডায়মন্ড সিটি এইট থ্রি ডাবল জিরো আলট্রা এবং এমন ডিসপ্লে ওয়ান পয়েন্ট ফাইভ কে ওয়ান টোয়েন্টি হারছে চৌষট্টি মেগা ট্রিপল ক্যামেরা এবং সাতষট্টি ওয়াটার চার্জার তো ফোনগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারেন এগুলো রান করবে হাইপার ওয়েসে তো আমরা অ্যাক্টিভ করে দেবো নাকি এবং এগুলো কিন্তু চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মোটামুটি ইয়েলোটা থাকে না তারপর করে দেখবেন থাকলে তো আমরা দিবই তো আমাদের কাছে আসবেন আমাদের ঠিকানা কিন্তু বসুন্ধর সিটির বেজমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে আমরা এখানে বসি এখন পরবর্তী চেঞ্জ হলে তো আপনাদের বলেই দেব আমরা তো এবং আমাদের কাছে যে কোনো ধরনের আনঅফিশিয়াল ফোন অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং চাইলে আপনার হাতের পুরনো ফোনটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং সরাসরি চলে আসবেন ও সুন্দর বেসমেন্ট বেজনে ভোয়ানের মাঝখানে করে একটু ভিতরের দিকেই পনেরো নম্বর সপটা তো ওনারা হয়তো এসেছিল তাই এবার আর বলার লাগে না তার চলে আসছে নাকি ভাইয়া ভাইয়া আইসা কেমন লাগছে বলেন তো আস এর আগেও অনেক আইসা গেছে আবার আসবেন হ্যাঁ হ্যাঁ তো ভালো থাকবে সবাই ধোয়া রাখবেন এই ভাইদের মতো বিশ্বাস থাকবেন অবশ্যই ইনশাল্লাহ আমরা ভালো কিছু হবে নাকি ভাই ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম কালার পছন্দ ছিনি ভাই ভাইয়া দেই এই কালার ফোন করবো এই কালার জ্যাকেট আছে মিলে গেছে নাকি ঠিক আছে না ভাইয়া ওকে থ্যাংক ইউ